হ্যালো এভরিওয়ান, welcome সবাইকে। আমার আজকের রেসিপি সুজির রসবড়া। এই মিষ্টিটা দেখতে শুধু সুন্দর না, খেতেও অনেক মজার। অতিথি আপ্যায়নে অল্প সময়ে বানাতে পারবেন। আপনার ডাইনিং টেবিলে সৌন্দর্য বাড়িয়ে দিবে দ্বিগুণ। মাত্র 3টি উপকরণে তৈরি করতে পারবেন। আশা করছি মিষ্টির রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। মিষ্টি তৈরি করার জন্য প্রথমে শিরাটা বানিয়ে রাখতে হবে। এর জন্য ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি আর 1 কাপ জল। চিনি আর জল সমপরিমাণ দিয়ে শিরাটা তৈরি করতে হবে। এই শিরাটা পাতলা হবে, খুব বেশি ঘন হবে না। বেশি ঘন হলে এটা মিষ্টির ভিতরে ঢুকবে না, তাই পাতলা শিরা তৈরি করতে হবে। দিয়ে দিলাম 3টা এলাচ, একটু থেতো করে দিয়েছি ফ্লেভারের জন্য। যাদের পছন্দ না তারা না দিতেও পারেন, যাদের পছন্দ তারা দেবেন। এলাচের ফ্লেভারটা মিষ্টিতে খুব ভালো লাগে। এবার 2-3 মিনিটের মতো জাল করে ফুটিয়ে নিতে হবে। তারপর শিরাটা যখন হয়ে যাবে নামিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। শিরা তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এবার মিষ্টির ডোটা তৈরি করব। এর জন্য ফ্রাই প্যানে 1 চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি দেওয়ার পর ঘিটা যখন মেল্ট হয়ে যাবে তারপর দিব 1 কাপ সুজি। এবার গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রেখে সুজিটা হালকা ভেজে নিতে হবে, যেন সুজিতে কোনো দাগ না পড়ে বা পুড়ে না যায়, সেদিকে খেয়াল করবেন। 2 মিনিটের মতো ভেজে নিতে হবে, বেশি সময় ভাজতে হবে না। এরপর দিব 1 কাপ লিকুইড দুধ। 1 কাপ সুজিতে আমি 1 কাপ লিকুইড দুধ দিয়েছি, এর বেশি দিতে হবে না, তাহলে ডোটা বেশি নরম হয়ে যাবে। অনবরত নেড়ে চেড়ে সফট একটা ডো তৈরি করে নেব। ডোটা তৈরি করা হয়ে গেছে, আমি ডিশে তুলে নিয়েছি। একটু গরম থাকা অবস্থায় খুব ভালোভাবে মথে নিতে হবে। হাতে যেন ধরতে পারেন ওইরকম গরম হলেই হবে। একবারে ঠান্ডা হয়ে গেলে ডোটা শক্ত হয়ে যেতে পারে। মাখানোর সময় হাতে একটু ঘি বা তেল লাগিয়ে নেবেন, তাহলে খুব সুন্দরভাবে মাখাতে পারবেন, হাতেও লাগবে না আর ডোটাও অনেক বেশি সফট হবে। এই ডোটা যত বেশি সফট হবে মিষ্টিগুলো তত সুন্দর হবে এবং ফুলবে। এবার মিষ্টিগুলো বানিয়ে নিব।
পরিমাণ মতো ডো নিয়ে দু হাতের তালুতে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল শেপ করে মাঝখানে একটু চ্যাপটা করে দিব হাত দিয়ে। এরকম গোল শেপ করে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। এবার ডুবো তেলে মিষ্টিগুলো ভেজে নিব। এর জন্য ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে আমি গরম করে নিয়েছি তেলটা আগে। তারপর এখন মিষ্টিগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। আমি তেলটা মিডিয়াম হিট করে রেখেছি, অতিরিক্ত হিট করবেন না, তাহলে মিষ্টিগুলো পুড়ে যাবে, উপরের কালারটা সুন্দর আসবে না। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে যদি মিষ্টিগুলো তৈরি করেন খুব সুন্দর ফুলবে আর উপরে গোল্ডেন ব্রাউন কালার হবে। একটু সময় ধরে ভাজতে হবে মিষ্টিগুলো। এই তো কি সুন্দর মতো সবগুলো মিষ্টি ফুলে উঠেছে। আর একটু ভাজতে হবে। এভাবে এপিট ওপিট উল্টিয়ে ভেজে নিতে হবে। সবগুলো মিষ্টি খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন স্ট্রেনারের মধ্যে তুলে তেল ঝরিয়ে সাথে সাথে শিরাতে দিতে হবে। আর শিরাটা যদি ঠান্ডা থাকে একটু গরম করে তারপরে মিষ্টিগুলো গরম অবস্থায় দিয়ে দিতে হবে, একটু দেরি করা যাবে না। শিরাটা একটু ঠান্ডা হয়ে গেছে, আমি একটু গরম করে নিয়েছি 2 মিনিটের মতো, তারপর গরম মিষ্টিগুলো দিয়ে দিয়েছি। এই সম্পূর্ণ শিরা মিষ্টি কিন্তু খেয়ে নেবে, একটুও থাকবে না। দেখবেন মিষ্টিগুলো অনেক বড় হয়ে যাবে, শিরাটা একদমই চোপ করে নেবে। এখন 1 ঘন্টার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। 1 ঘন্টা পরে আবার ফিরে আসছি। 1 ঘন্টা হয়ে গেছে, দেখেন মিষ্টিগুলো ফুলে অনেক বড় হয়ে গেছে আর দেখতে কত সুন্দর দেখাচ্ছে। একটু শিরাও নেই, দেখেন সব শিরা সোপ করে নিয়েছে মিষ্টিগুলো। এবার সবগুলো মিষ্টি সার্ভিং ডিশে তুলে নিব। তারপর উপরে কিছু বাদাম কুচি ছড়িয়ে পরিবেশন করতে পারেন। দেখতে যেমন সুন্দর দেখাবে তেমনি খেতেও ভালো লাগবে। আর আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সবাইকে অনেক ধন্যবাদ।